আসসালামু আলাইকুম everyone, Kazi and Azad agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আছি কাজী অ্যান্ড আজাদ অ্যাগ্রো ফার্মের সাউথ আফ্রিকান হলুদ মালটা বাগানে। আজকে আপনাদেরকে সাথে নিয়ে দেখাতে এসেছি আমাদের মালটাগুলো কেমন হলো। আপনারা জানেন আমরা গত এক মাস আগে আমাদের গাছগুলোতে যখন মালটা প্রথম ধরেছিল তখন আপনাদেরকে আমরা আপডেট দিয়েছিলাম। তখন অনেক ছোট ছোট ছিল। তো এখন দেখেন আমাদের মালটাগুলো কত বড় হয়ে গেছে। আল্লাহ তাআলার অশেষ রহমত, আমাদের শ্রীমঙ্গলে টানা তৃতীয়বারের মতো বন্যা হয়েছে, তবু আমাদের মালটা গাছগুলোর তেমন কোনো ক্ষতি হয়নি। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আমাদের মালটাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। তাই আপনারা দেখতে পারতেছেন, যখন মালটা গাছগুলোর দিকে আমরা দেখি আমাদের চোখ এবং মন দুটোই জুড়িয়ে যায়। এই যে দেখুন কত বড় বড় এখন মালটাগুলো হয়েছে। মালটাগুলোর সাইজ মাশাআল্লাহ খুবই ভালো এবং একটি গাছে এত পরিমাণ মালটা ধরেছে যেটা কল্পনার বাহিরে। আমার মনে হয় আর কিছুদিন গেলে যখন মালটাগুলো আর একটু বড় হবে তখন প্রত্যেকটা গাছে ডাল যেন ভেঙে না যায় সেটার জন্য আমাদেরকে খুঁটি লাগাইতে হবে। দেখুন কতগুলো করে মালটা ধরেছে, ছোট্ট একটা গাছ আর চিকন চিকন এগুলো ডাল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মালটা গাছ, এগুলোর জাতগুলো হচ্ছে সাউথ আফ্রিকান হলুদ মালটা। মালটাগুলো যখন পরিপক্ক হয়ে আসবে তখন একদম হলুদ হয়ে যাবে। শুধুমাত্র আমরা কীটনাশকবিহীন, কীটনাশক ছাড়াই আমরা এগুলো উৎপাদন করতেছি। আমাদের গাছে আমরা কোনো ধরনের কীটনাশক দিই না। আমাদের কাজী অ্যান্ড আজাদ অ্যাগ্রো ফার্মের বাগানে সব ফ্রেশ ফ্রুট, সবজি মাছ, হাঁস, মুরগি সব কিছুই ফ্রেশ পাবেন 100%। এই যে মালটাগুলোর সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আগামীবার আমাদের মালটাগুলোর আবারও আপডেট আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।